আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে ব্লক প্রিন্টের A to Z সব কিছুই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। ব্লক প্রিন্টের এই রঙগুলো কোথায় পাওয়া যায়, নাম কি, কীভাবে রেডি কালারটা আমরা পাবো, কোন কোম্পানির রেডি কালারটা বেশি ভালো হয়, আর ব্লক প্রিন্টের জন্য ডাইসগুলো কোথা থেকে কালেকশন করেছি, ব্লক প্রিন্টের এই ডাইসগুলোর দাম কত, আর কেমিক্যাল দিয়ে কিভাবে রং তৈরি করতে হয়, সব কিছু নিয়ে আজকের এই ভিডিওটা। আশা করি প্রথম থেকে যারা শুরু করতে চাচ্ছেন ব্লক প্রিন্ট, যারা নতুনভাবে শুরু করতে যাচ্ছেন কিংবা ব্লক প্রিন্ট নিয়ে অনেক দিন চিন্তা করছেন যে আমরা ব্লক প্রিন্ট শুরু করব, তো আজকের পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের একটু হলেও কাজে লাগবে। প্রথমে দেখিয়ে দিচ্ছিলাম যে প্রাথমিক পর্যায়ে ব্লক প্রিন্ট করার জন্য কি কি লাগে। তো এখানে দেখতে পাচ্ছেন ট্রে, একটা কম্বল আছে এবং তার সাথে কিছু ব্রাশ আছে। এই ব্রাশগুলোর ভিতরে যে চ্যাপ্টা ব্রাশটা, এটা হচ্ছে রংটা ব্রাশ করার জন্য লাগবে। আপনারা যদি এখানে চান কম্বল ছাড়া এখানে আপনারা ফোম শিট নেবেন, তাহলে ফোম শিটটাও এখানে ইউজ করতে পারেন। আর যে চিকন ব্রাশগুলো দেখলেন, এগুলো কিন্তু সাধারণত হ্যান্ড পেইন্টের কাজে ইউজ করা হয়, কিন্তু তারপরেও যখন রঙের ছাপগুলো না লাগে ব্লক প্রিন্ট করার সময়, সেখানে এই ছোট ব্রাশগুলো দিয়ে কিন্তু সেই রঙগুলো ঠিক করে দেওয়া হয়।
আর এখানে যে ছোট থেকে বড় সব ধরনের ডাইসগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু অনেক সময় অনেক আপুরা প্রশ্ন করেন যে কত টাকা নিয়েছে, কোন ডাইসের কী রকম দাম আর কোথা থেকে নিয়েছি।
তো আমার মনে হয়
হয় যারা নতুনভাবে শুরু করতে চাচ্ছেন তাদের জন্য ছোট ছোট ডাইস কিনে এরপরে আপনারা ব্লক প্রিন্ট শুরু করবেন, যাতে করে আপনারা যখন অভ্যস্ত হয়ে যাবেন তখন কিন্তু আপনারা বড় বড় ডাইসগুলো নিয়েও সুন্দরভাবে ব্লক প্রিন্ট করবেন। তো ব্লকের ক্ষেত্রে সাধারণত রঙটা দুইভাবে ব্যবহার করা যায়, সেটা হচ্ছে আপনারা নিজের বানিয়ে করবেন এবং রেডিমেড রং কিনে তারপরে ব্লক প্রিন্টটা করবেন।
আজকের ভিডিওতে আমি দুইটাই একই সাথে দেখিয়ে দিয়েছি। প্রথমে যে রেডিমেড কালার সেটা নিয়ে আমি কিছু কথা বলছি।
তো এখানে যে কয়টা রং দেখতে পাচ্ছেন ছোট ছোট কৌটাতে, এগুলো হচ্ছে রেডিমেড রং, যেটাতে কোনো রকম কেমিক্যাল ইউজ করা লাগবে না, সমস্ত কেমিক্যাল একেবারে রেডি করা আছে, শুধুমাত্র আপনি নিয়ে ব্লক প্রিন্ট করলেই হবে। আর আপনারা যদি চান এখানে এনকে অ্যান্ড বাইন্ডারটা কিনে রাখতে পারেন, কারণ রং যখন ঘন কিংবা পাতলা হয়ে যাবে তখন আপনারা এই এনকে এবং বাইন্ডার দিয়ে হালকা এবং ঘন করতে পারবেন। তো এটাও আপনারা রেখে দিতে পারেন। আর আপনারা যদি প্রথমের দিকে ছোট ছোট রঙগুলো কিনতে চান তাহলে এইগুলো আপনাদের কাছে দাম নিবে 25 থেকে 30 টাকা করে ছোট যে কৌটাগুলো। আর আপনারা যদি চান অনেক বড় বড় রং একসাথে কিনে রাখবেন, তাতে করেও কিন্তু আপনাদের সাশ্রয় হবে।
এখন আপনাদের
প্রশ্ন থাকতে পারে যে এই কালারগুলো কি নাম, আর আমরা যখন দোকানে গিয়ে জিজ্ঞাসা করব তখন এই কালারগুলোর কি নাম বললে দিবে। তো এখানে রেডি কালার যেটা দেখছেন এবং তার সাথে যে র কালারটা আছে, এই দুইটারই একই নাম, সেটা হচ্ছে অ্যাক্রামিন কালার। আর অ্যাক্রেলিক কালার ছোট একটা কৌটায় পাওয়া যায়, সেটা হচ্ছে আলাদা ইন্ডিয়ান একটা কালার। এখন আসি ডাইসের কত দাম। তো ডাইসের আকার ভিত্তিতেই কিন্তু ডাইসের দামটা কম বেশি হয়। ছোট ছোট যে ডাইসগুলো দেখালাম এগুলো কিন্তু 10 টাকা 15 টাকা পর্যন্তই। 10 টাকা 15 টাকা করে আপনারা এই ছোটো ডাইসগুলোই কিনতে পারবেন বিভিন্ন ডিজাইনের। আর এখন যে ডাইসগুলো দেখছেন এগুলো আমার কাছে 30 টাকা করে নিয়েছে। তো 30 টাকা দিয়ে কিন্তু ছোট্ট ছোট্ট সুন্দর ফুলের ডিজাইনগুলো আপনারা কামিজ কিংবা হচ্ছে শাড়ির জন্য নিতে পারবেন। তার সাথে এখন যে ডাইসটা দেখাচ্ছি এই কাঠগুলো দেখলে আপনারা বুঝতে পারছেন যে কতটা সুন্দর স্মুথভাবে আছে। আর ডাইসের কাঠ অনুযায়ী কিন্তু অনেক সময় ব্লকের এই ডাইসগুলোর দাম নির্ধারণ করা হয়। ব্লকের ডাইসে সাধারণত শিশু কাঠ কিংবা আম কাঠ, মেহগনি কাঠ এগুলো দিয়েই করা হয়। এই লম্বা ডাইসগুলো আমার থেকে নিয়েছিল 35 টাকা থেকে 40 টাকা। তো এই লম্বা ডাইসগুলো কিন্তু আপনারা যে গলার দুই সাইডে, তারপর আপনারা পাড়ের কাজে ব্যবহার করতে পারবেন। বিভিন্ন এটার থেকে একটু বড় যে ডাইসগুলো, এই ডাইসগুলোর কিন্তু একটু দাম বেশিই হবে। এটাও লম্বা ডাইস, তারপরেও একটু চওড়া, তার সাথে এইগুলো কিন্তু পাড়ে ইউজ করা যাবে। আর তাছাড়া আপনারা যদি মনে করেন তা কামিজের মধ্যেও ইউজ করতে পারবেন, শাড়ির পাড়ে ইউজ করতে পারবেন। এখানে কলকা যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এই ডিজাইনটা কিন্তু বেশ জনপ্রিয়। কলকা ডিজাইনটা কিন্তু অনেকেই পছন্দ করে। তো এই ধরনের একটা ব্লকের ডাইস আপনারা আপনাদের কালেকশনে রাখতে পারেন। আমার কিন্তু অনেকগুলো কালেকশনে আছে। আপনাদের বোঝানোর সুবিধার্থে এখানে কয়েকটা ডাইস এনেছি, তাছাড়া অনেকগুলো ডাইস আমার কালেকশনে আছে। আমি যখন যেখানে যাই আমি কালেকশন করতে অনেক ভালোবাসি ডাইসগুলো। তো এখানে দেখতে পারলেন একটা পাড়ের জামদানি ডাইস দেখালাম আর একটা ভিতরে দেওয়ার জন্য জামদানি ডাইস দেখালাম। এটার প্রাইস কিন্তু অনেক বেশি, কারণ চওড়া সব থেকে ডাইসগুলো 300 টাকা, 250 টাকা এবং কি 500 টাকার উপরে পর্যন্ত ডাইস আছে। তো কমেন্ট পাই যে আপু এই ডাইসগুলো কোথা থেকে কেনেন?
অনেক বেশি
আপনাদের নিজ নিজ এলাকায় যেখানে লেস পুঁতির দোকান আছে সেখানেই কিন্তু সাধারণত এই ব্লকের ডাইস, রং সব কিছুই পেয়ে যাবেন। তো আমি এভাবেই কিনেছি। তো তাছাড়া যারা খুলনাতে থাকেন তারা কিন্তু বড় বাজার থেকে এই ডাইসগুলো সংগ্রহ করতে পারেন। ঢাকাতে যারা থাকেন তারা ঢাকার নিউ মার্কেট থেকে এগুলো সংগ্রহ করতে পারেন। তো আশা করি সব কিছু বুঝতে পেরেছেন যে সর্বপ্রথম ব্লক প্রিন্ট শুরু করতে গেলে বেসিক কী কী লাগে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। তো প্রথমেই আমি দেখিয়ে দিচ্ছি ব্লক প্রিন্টের কেমিক্যাল দিয়ে রং তৈরি করার জন্য আপনারা কি কি কিনবেন। তো এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন NK, binder, অ্যাপ্রিটন, হোয়াইট পেস্ট, তার সাথে র কালার। যে যে কালার আপনি তৈরি করতে যাচ্ছেন তার র কালারগুলো নিতে হবে। রেডি কালার যেগুলো দেখেন সেখানে কিন্তু সব কেমিক্যাল পুরোটা দেয়া থাকে, তো সেটা নিলে কিন্তু হবে না, এটা র কালারটা পাওয়া যায়, সেই কালারগুলো আনবেন এই কেমিক্যালের সাথে মেশানোর জন্য।
শুধুমাত্র ব্লক
প্রিন্ট করলেই হবে না, কেমিক্যাল কোনটা কোন কাজে লাগে সেটাও কিন্তু ধারণা থাকতে হবে। এখন দেখে দিচ্ছি অ্যাপ্রিটন। অ্যাপ্রিটন হচ্ছে রংটাকে আটালো করতে সাহায্য করে। যখন আমরা রংটা তৈরি করে অনেক দিনের জন্য রেখে দিই, পানিটা যাতে না ছেড়ে দেয় এর জন্য কিন্তু আমরা অ্যাপ্রিটনটা ইউজ করি। অনেক সময় আপুরা বলে যে কাপড়ের রংটা করার পরে শক্ত হয়ে যাচ্ছে, আর এই এনকেই কিন্তু কাপড়ের রংটা একেবারে সুতার ভিতরে ঢোকানোর জন্য সাহায্য করে। কাপড়ের হাড় যে একটা শক্ত ভাব সেটা যেন না হয় এর জন্য এনকেটা ইউজ করি আমরা। রংটা যাতে পাতলা থাকে এর জন্যই এনকেটা আমরা ব্যবহার করব। বাইন্ডার হচ্ছে বাইন্ড করে রাখা, মানে কাপড়ের রংটা ধরে রাখার জন্য বাইন্ডারটা ইউজ করা হয়। বাইন্ডারটা যদি ভালোভাবে না মেশানো হয় তাহলে কিন্তু রংটা কাপড়ে বেশি দিন থাকবে না, উঠে চলে যাবে। হোয়াইট পেস্ট হচ্ছে আপনারা যে ডিপ কালারের কাপড়ে রং করার জন্য যে কালারটা তৈরি করবেন তার জন্য কিন্তু হোয়াইট পেস্টটা লাগবে। আপনারা সবসময় লাইট যে কালারগুলো তৈরি করবেন তার জন্য এই হোয়াইট পেস্টটা অবশ্যই রাখতে হবে। এখানে যে আপনারা ছোট বোতলে হলুদ কালারের যে একটা মানে কেমিক্যাল দেখতে পাচ্ছেন, এটাও হচ্ছে হাই স্পিডি। যখন আপনার কাপড়ে ব্লক প্রিন্ট করার সময় কিংবা হ্যান্ড পেইন্ট করার সময় রং লেগে যাবে, অন্য জায়গায় রং লেগে যাবে, সেই রংটা ওঠানোর জন্যই আর কি এই হাই স্পিডটা ইউজ করা হয়। আর এইটা আমি অল্প করে কিনে নিয়ে এসেছি, এর জন্য ছোট্ট একটা বোতলে এটা দেখতে পাচ্ছেন। আজকে মূলত আপনাদেরকে আমি হোয়াইট পেস্ট পদ্ধতিতে রং তৈরি করা দেখাবো, আর তার জন্য হোয়াইট পেস্ট এখানে 4 চামচ নিয়ে নিয়েছি। প্রথমেই দেখতে পেয়েছেন হোয়াইট পেস্টটা যখন আমি নিচ্ছিলাম তখনও কিন্তু কস্টেপটা জড়ানো ছিল, এবং নেয়ার পরও আমি ঠিক একইভাবে কস্টেপটা জড়িয়ে রাখলাম যাতে করে কেমিক্যালটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তো হোয়াইট পেস্ট 4 চামচ নিয়েছি, আর এখন নিয়ে নিয়েছি বাইন্ডার। বাইন্ডারও ঠিক একই রকম 4 চামচ নিয়ে নিচ্ছি, কারণ হোয়াইট পেস্ট যতটুকু ততটুকু কিন্তু বাইন্ডারটা নিয়ে নিতে হবে। বাইন্ডারটা যেহেতু রং ধরে রাখার জন্য কাজে লাগে, তো এর জন্য আমি এখানে বাইন্ডারটা অবশ্যই একই রকম নিয়ে নিচ্ছি। এরপরে আমি এখানে নিচ্ছি এনকে। এনকেটা সবসময় রং পাতলা করার জন্য লাগে, সুতার ভিতরে রং পৌঁছে দিতে কিন্তু এনকে সাহায্য করে। এর জন্য আমি এখানে 3 চামচ এনকে নিয়ে নিচ্ছি। আপনাদের চামচ অনুযায়ী এবং আপনারা রং কতটুকু তৈরি করতে চান সেই অনুযায়ী কিন্তু এখানে আপনারা এই কেমিক্যাল একটু কম বেশি করে নিতে পারেন। এরপর আমি এখানে অ্যাপ্রিটন নিয়ে নিয়েছি 1.5 চামচের মতো। তারপরে ভালো করে এটা মিক্সিং করে নিচ্ছি।
আপনারা যে রেডি কালারটা বাজার থেকে কিনে থাকেন সেই রেডি কালারটা কিন্তু একটা বড় মেশিনে তৈরি হয়। মেশিনে তৈরি হওয়ার কারণেই কিন্তু রংটা অনেক স্মুথ থাকে। আর আপনারা যখন বাড়িতে কেমিক্যাল দিয়ে নিজের হাতে তৈরি করবেন রংটা, তখন কিন্তু দেখবেন যে একটু দানাদার ভাব আসছে। আপনারা প্রথমে যখন দেখেছেন দেখেন যে কেমন দেখা যাচ্ছিল, আর যখন রংটা তৈরি হয়ে গিয়েছে তখন দেখেন কত সুন্দর স্মুথ হয়ে গিয়েছে। ঠিক আপনারা অনেকক্ষণ নাড়াচাড়া করতে থাকবেন যতক্ষণ পর্যন্ত না দেখতে পাচ্ছেন ঠিক এইরকম। এখন আপনাদেরকে বলে দিই ব্লক প্রিন্ট শুরু করার আগে কি কি করতে হবে। ব্লক প্রিন্ট করার জন্য যে ডাইসগুলো আপনারা সিলেক্ট করবেন সেগুলো একটা পানির পাত্রে 10 থেকে 15 মিনিটের মতো ডুবিয়ে রাখতে হবে। আর আপনাদের হাতে যদি খুব বেশি সময় না থাকে তাহলে 5 মিনিটের মতো হলেও আপনারা এগুলো পানিতে ডুবিয়ে রাখবেন যাতে করে সুন্দর মতো ভিজে যায়। ব্লক প্রিন্টের এই ডাইসগুলো যখন ভিজে যাবে তখন আপনারা উঠিয়ে এটা ভালো মতো পানি ঝরিয়ে নেবেন, অর্থাৎ পানি মুছে নেবেন একটা কাপড় দিয়ে। এর ভিতরে যদি এতটুকুও পানি থাকে তাহলে কিন্তু কাপড়ের রংটা ভালোভাবে বসবে না। অনেক অনেক ভিডিওতে কমেন্টে পেয়েছি যে আপুরা বলেন কাপড়ে ভালোভাবে রংটা বসছে না, ছাপটা একটু রং একদিকে লাগছে আর একদিকে লাগছে না। তো এটা কিন্তু অনেকটার কারণ হতে পারে। ডাইসের গায়ে যদি রংটা ভালোভাবে না লাগে তাহলে কিভাবে রংটা আপনার কাপড়ে বসবে। এরপরে যখন আপনারা কম্বলের উপরে রংটা ভালোভাবে ব্রাশ করবেন তখন কিন্তু খেয়াল রাখবেন যে চারিদিকে ডাইসের গায়ে রংটা লাগছে কিনা। আপনারা সবসময় চেষ্টা করবেন যখন আপনাদের ব্লক প্রিন্ট করবেন তার ডাইসটা কতটুকু, ডাইসের মাপ অনুযায়ী এখানে রংটা ছড়িয়ে নিতে, তাহলে কিন্তু কাপড়ের রংটা ভালোভাবে বসবে। ব্লক প্রিন্টের ক্ষেত্রে কিন্তু আপনার রং পর্যাপ্ত পরিমাণ ইউজ করতে হবে, কারণ আপনি যদি অল্প অল্প করে রং নিয়ে তারপরে ব্রাশ করেন আর ডাইসের গায়ে যদি ভালো মতো রংটা না লাগে তাহলে কিন্তু কাপড়েও আবছা আবছা রং বসবে। খুব ভালোভাবে রংটা না বসলে কিন্তু আপনার হচ্ছে ডিজাইনটাও ভালোভাবে দেখা যাবে না। তো এর জন্য আপনারা প্রথমের দিকে ভালোভাবে বেশি করে রংটা নেবেন এবং শেষে যদি আপনার রংটা থেকে যায় কম্বল থেকে সেগুলো রঙগুলো নিয়ে আপনার সংরক্ষণ করে রেখে দিবেন, পরে যখন ব্লক প্রিন্ট করবেন সেগুলো আপনার কাজে লেগে যেতে পারে। এরকম আরও অনেকগুলো ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা যদি চান সেগুলো ভিজিট করতে পারেন। আপনারা ব্লক প্রিন্ট সম্পর্কে অনেক কিছু ধারণা পেয়ে যাবেন যারা প্রথম থেকে ব্লক প্রিন্ট শুরু করতে যাচ্ছেন। একবার নতুনদের জন্য বলছি, আমি আজকে কিন্তু একেবারে নতুনদের জন্য থেকে শুরু করে সবার জন্যই ভিডিওটা বানিয়েছি। যারা নতুনভাবে শুরু করতে যাচ্ছেন তারা কিন্তু এই রেডিমেড কালার দিয়েও ব্লক প্রিন্ট করতে পারেন। তাছাড়া কিভাবে ব্লক প্রিন্ট করবেন, কামিজে কিভাবে করবেন, তারপর শাড়িতে কিভাবে করবেন, আপনাদের কিন্তু সব কিছু আলাদা আলাদাভাবে আমি ডিটেলস একটা একটা করে ভিডিও আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি। আপনারা চাইলে সেগুলো দেখে তারপরে নতুনভাবে শুরু করতে। একবার প্রথমে যে কথাটা বলতে ভুলে গিয়েছি সেটা হচ্ছে টেবিল সেটিং।
পারেন।
ব্লকের ক্ষেত্রে কিন্তু টেবিল সেটিং করাটা খুবই জরুরি। আপনারা যেখানে ব্লক প্রিন্ট করেন না কেন সেই জায়গাটা যেন সমান্তরাল হয়, কারণ উঁচু নিচু থাকলে কিন্তু ব্লকের ছাপটা ভালোভাবে বসবে না। সাধারণত টেবিলের উপরেই কিন্তু ব্লক প্রিন্টটা করা হয়। তো টেবিলের উপরে একটা পুরাতন কাঁথা কিংবা পুরাতন চাদর ভালোভাবে বিছিয়ে নিয়ে এরপরে আপনার ব্লক প্রিন্টটা শুরু করবেন। ব্লক প্রিন্ট যদি আপনারা একটু ধৈর্য ধরে শিখতে পারেন তাহলে কিন্তু আপনারা ঘরে বসে একেবারে খুব সহজে ইনকাম করতে পারবেন। আর এই ব্যবসায় কিন্তু খুব বেশি পুঁজি খাটানো লাগে না, আপনারা অল্প পুঁজি দিয়েই কিন্তু ব্যবসাটা শুরু করতে পারবেন। তো আপনারা অল্প অল্প করে প্রথমে শুরু করতে পারেন, তারপরে কিন্তু অনেক বড় একটা পরিসরে শুরু করবেন। বিশেষ করে এটা কিন্তু ঘরে বসে যারা কাজ করছেন মেয়েদের ক্ষেত্রে কিন্তু এটা খুবই একটা ভালো একটা কাজ। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।